হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে নতুন একটা ব্লগ দেখাচ্ছি। তো এটা কোথায় আসছি তো অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের গাজীপুরে এত সুন্দর ভিউ আছে, আমি আগে জানতাম না, গাজীপুরের ছেলে হয়েও। তো এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি বেগমপুর নাকি, গাজীপুর কোনাবাড়ি বেগমপুর। এই দেখেন মাছের পজেট, ছোট ছোট মাছের পজেট ফিশারি, মানে অনেক সুন্দর লাগতেছে। দেখেন পানি থই থই বাতাসে, দেখেন অনেক সুন্দর থই থই, মানে খুবই ভালো লাগতেছে, একদম মন খুশি হয়ে যাওয়ার মতো, খুবই ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর।
Ready, one two three.
দেখেন খুবই ভালো লাগতেছে, মানে এদিক দিয়ে পুরোটাই মাছ, মাছের পজেট। তো আসছি এই জায়গায় এক ফ্রেন্ডের সাথে, তো জায়গাটা দেখে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে সবাই এই ভিউটা দেখাই, অনেক সুন্দর ভিউ।
সুন্দর।
তো ওই মজা করে, মজা করতেছে।
ব্লগার তুইলে কইরা যাইবার।
আর কি সুন্দর বাতাস দেখেন, এই যে পিছন দিয়ে খুব সুন্দর ভিউ, সেলফি স্টিকটা নিয়ে এলে ভালো হইতো। আহ কে কোন জায়গা থেকে মানে আমার ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার
তো আজকে আসছিলাম একটু কোনাবাড়ি একটা কাজে, তো কোনাবাড়ি কাজে আসার কারণে তো এই জায়গায় ফ্রেন্ডেরা নিয়ে আসলো।
তোমার ভিডিও আছে, আমার ভিডিও ভালো হইতেছে।
তো এই জায়গাটা দাওয়াত ছিল, তো দাওয়াত খাওয়ার পরে এদিকে আসলাম। তো ওই যে ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে রাজশাহী, রাজশাহী রাজশাহী ট্রেন সম্ভবত, মানে রাজশাহী বা দিনাজপুরের ট্রেন হবে, এটা ঢাকা যাচ্ছে, আমাদের গাজীপুরে ঢুকে গেছে, এটা কোনাবাড়ি। আর এখন কোনাবাড়ি একটু পরে সালনার তল দিয়ে চলে যাবে। ওই দেখেন কত সুন্দর ভিউ, এই মেয়ে আসাইতেছেন কি, এই দেখেন পুরো মনে হইতেছে ছোট একটা নিকলি বা অষ্টগ্রাম। অষ্টগ্রাম যা ওই ফিল পাই না ঈদের পরে, কারণ তখন পানি ছিল না, রোজার ঈদের পরে যায় পানি পাই নাই, শুধু ধান ক্ষেত পাইছি। তো এটা হচ্ছে কেউ চাইলে আসতে পারেন কোনাবাড়ি, কোনাবাড়ি বেগমপুর। তো আশা করি সকলের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখেন কত সুন্দর ভিউ, ওই দিকটা ট্রেন যাচ্ছে, ওই পাশে একটা ছোট্ট নদী আছে। তো খুবই ভালো লাগতেছে, মানে মন খুশি হয়ে যাওয়ার মতো এত সুন্দর ফিল, মানে গরমের দিন কেউ বলবে না এত সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছে। আর কে কোন জায়গা থেকে মানে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। তো লোক না থাকার কারণে হাতে নিজে এক লাখ ভিডিও করতে হইতেছে। তো এইটাতে পানি কিন্তু খুবই থই থই করতেছে, কারণ পুরো পুকুরটাই পানি ভরা। তো আপনাদেরকে সুন্দর করে দেখাই ভিউ। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর সবাই নাকি বলে আমাদের গাজীপুরে নাকি সুন্দর ভিউ নাই, তো এটা হচ্ছে ওমর এন্ড ফায়ারের এলাকায় আসছি। তো ওমরের বাড়ি হচ্ছে ওই পাশেই, ওর বাসা। তো ওই যে দেখেন ওরা আসছে আমার সাথে, ওরা ফোন টিপতেছে, ক্যামেরা আসতে চায় না, খুবই লাজুক। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে। এরকম সুন্দর ভিউ উপভোগ করার জন্য আপনারাও আসতে পারেন কোনাবাড়ি বেগমপুর। আহ কোনাবাড়ি বেগমপুরে এসে জিজ্ঞেস করলে হবে যে মাছের পজেট কোন দিকে, দিকে আসলেই পুরোটাই মাছের পজেটের ভিউ। আর সামনে একটা নদী আছে, তো দেখা যাক নদীর ওই পাশে যাইতে পারি। তো নদীর ওইখানে গেলে ভিডিও বানাবো একটা সুন্দর করে। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর যে পিছন দিয়ে হাসতেছে, মানে খুবই মজা নিতেছে তারা আমারে নিয়ে।